হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ড্রাইভিং সিটে বসে যে কাজগুলো অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে, অবশ্যই করতে হবে এবং মানতে হবে, সেই ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো। ড্রাইভিং সিটে বসার পরে সর্বপ্রথমে আমাদের সিটটা অ্যাডজাস্ট করতে হবে। তো সিটটা অ্যাডজাস্ট কীভাবে করবেন, আমার গাড়ির তো আলাদা, আপনার গাড়ির আলাদা হতে পারে। তো নিচে দেখবেন যে একটি লিভার আছে, ওই লিভারটি টান দিয়ে ধরে সামনে পিছনে ধাক্কা দিলে আপনার ইয়াটা সিটটা আগে পিছিয়ে হবে। তো এটা একটা নিয়ম আছে, যেমন আমি যেরকম করি, সর্বপ্রথম আমি ক্লাসটা ফুল করি। ফুল করার পর আমার যখন মনে হয় যে না, আমার পুরো পুরো আসলে প্রেস করতে পারবো এরকম একটা মনে হয়, তো তখন আমি কি করি, তখন আমি সিটটা ওই জায়গায় রেখে দিই। এবং পাশাপাশি আপনি যে হাত দিয়েছেন, এই যে এই স্টিয়ারিং হুইলটা জানি আপনি ধরতে পারেন, একটা হাতে জানি একটা ভাঁজ থাকে, এমন না যে পুরো হাতটা এরকম সোজা, এরকম না, একটু হাতে জানি ভাঁজ থাকে যাতে আপনি কাটতে পারেন, ঠিক আছে। তো এগুলো জানতে ডাইনে বামে কাটতে পারেন, এইসবটা খেয়াল রাখতে হবে প্রথম সর্বপ্রথম। তারপরে হচ্ছে আমাদের সিট বেল্ট। সিট বেল্ট সব গাড়িরই ডান পাশে থাকে, ম্যাক্সিমাম গাড়িরই। তো ডান পাশ থেকে আপনি এক হাত থেকে দিয়ে বা দুই হাত দিয়ে টেনে, যাতে আপনার সুবিধা হয়, টেনে এনে, ঠিক আছে, আপনি এখানে, এই যে আমি আসলে এক হাত থেকে ক্যামেরা, তো তো এই যে এখানে ঢুকিয়ে দেবেন, যে একটা পিন থাকে, অনেক সময় আপনার গাড়ি হতে পারে এখানে বা যেখানে হয় ওই অনুযায়ী আপনি পিনে ঢুকিয়ে দেবেন। ঢুকে আবার অফ অফ করতে হয়, মানে এটা খুলতে হবে প্রেস করে, বা আপনার হতে পারে দুই পাশে থাকে, চাপ চাপ দিলে দুই পাশে একসাথে, তাহলে মানে খুলতে পারে। তো প্রথমে এটা করবেন, তারপর সিট বেল্ট পরবেন। আর তারপর হচ্ছে মিরর, এই সে ডান পাশে মিরর, বাম পাশে মিরর। আমার ডান পাশেরটা ভেঙে গেছে, যাই হোক ওটা বাদ দিই। তো এই যে মিরর সেট করার নিয়মটা হচ্ছে, আপনি যখন বসবেন ড্রাইভিং সিটে বসছেন আপনার পজিশন অনুযায়ী, তারপর ওই ওই পজিশন অনুযায়ী যে দেখবেন যে আপনার মিররটা পিছনে সব কিছু দেখাচ্ছে কিনা, আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা বাম পাশেরটা থেকে, এরপর তারপর সেট করবেন ওই ওই অনুযায়ী। তারপর হচ্ছে ডান পাশেরটা সেট করবেন ওই অনুযায়ী, যে আপনি বসে আছেন ড্রাইভিং সিটে, আপনার ডান পাশেরটাও দেখাচ্ছে, বাম পাশেরটাও দেখাচ্ছে। তারপর হচ্ছে মিডল মিরর, আপনি যতটুকু দরকার আপনি নিচে না, নিচে দরকার নিচে দিলেন, উপরে দরকার উপরে দিলেন, ডানে দরকার ডানে দিলেন, মানে যেখানে মনে চায় এটা মুভ করতে পারবেন, যাতে বুঝতে পারেন আপনি আমি পিছনে গাড়ি দেখতে পাচ্ছি, এরকম একটা মাপ যখন হয়ে যাবে তখন ঠিক আছে এই চ্যাপ্টারটা হয়ে গেছে। এবং যে সিগন্যালগুলো আমাদের মানতে হবে, যে আরেকটা কথা বলছিলাম গত ভিডিওতে, আপনি এরকম ডানে দিবেন বামে দিবেন সিগন্যাল ইন্ডিকেটরটা, ঠিক আছে। তো সেটারও কিছু ব্যাপার স্যাপার আছে। যেমন ধরেন আমি সামনের ক্যামেরা আসি, ধরুন আমি ডান পাশে যাব, ঠিক আছে, বা বাম পাশে যাব। তো আমি যদি হঠাৎ করে আমি ডান পাশে সিগন্যালটা দিয়ে বা বাম পাশে সিগন্যালটা দিয়ে সাথে সাথে আমি কেটে ওদিকে চলে যাই, তাহলে দেখা গেছে পিছনে একটা গাড়ি থাকতে পারে স্পিডে, তো সে তো বুঝবে না আমি কোন পাশে যাবো, আপনি সাথে সাথে ঢুকে গেছেন, তো তখন পিছ থেকে সে আসলে মাইরে দিবে গাড়িটা। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, যখন আপনি মনে হবে যে আমার গন্তব্যে আমি এসে এসে পড়েছি, আমি বাম পাশে যাব, তখন কি করলেন, একটু আগে থাকতে আপনি সিগন্যালটা দিলেন, দেওয়ার পর আস্তে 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 আপনি গাড়িটা চাপাইলেন বাম দিকে, যেদিকে যাবেন আর কি, মূলত ডান দিক হলো ডান দিক, বাম দিক হলো বাম দিক। তো বাম দিকে আপনি চাপিয়ে যখন ওদিকে যাবেন আস্তে আস্তে চাপাবেন, চাপিয়ে তারপর আস্তে আস্তে ঢুকে যাবে আপনার গন্তব্যে। এইটা একটা দিক, এটা অবশ্যই মানতে হবে। হঠাৎ করে কিন্তু আমরা ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট এভাবেই কিন্তু হয়, কিন্তু আপনার যেতে হবে বাম পাশে, হঠাৎ করে সিগন্যাল দিয়ে আপনি বাম বাম পাশে চলে গেছেন, তখন কিন্তু পিছ থেকে এসে রানিং গাড়িতে মাইরে দিবে। তো এইটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এরপর হচ্ছে আপনাদের আপার ডিপার যে ব্যাপারটা, যে হঠাৎ করে আমি গাড়ি ঢুকিয়ে দিয়েছি এক জায়গা বা আমার জায়গা দরকার, আপনি কীভাবে বুঝাবেন? সামনে একটি গাড়ি বা আমার সামনে একটি রাস্তা, তো রাস্তায় আমি অলরেডি আমি ঢুকিয়ে দিয়েছি বা সামনে থেকে একটা গাড়ি আসছে, আমি এখন ব্রেক করতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে যথেষ্ট জায়গা আছে, আমি বেরিয়ে যেতে পারবো, ঠিক আছে, সাইডেও গাড়ি সামনেও গাড়ি, আমি মাঝখানে জায়গা পাইছি, আমি এখান থেকে বেরিয়ে যাব। তো সেক্ষেত্রে আপনার আপার ডিপারটা কাজ করবে। এখন দিন তো তো বোঝা যাবে না, তো আপনি তখন গাড়ি রানিং থাকবে, এই যে লিভারটা আছে না আপনার, এই যে এই যে লিভারটা থেকে আপনি ই করছেন, ইয়া মানে ডান বামে গেছেন বা ইন্ডিকেটার দিয়েছেন, সেই সেই লিভারটাকে নিচের দিক দেবেন, ছেড়ে দেবেন, নিচের দিক দেবেন, ছেড়ে দেবেন, ঠিক আছে। দুই একটা বার দিলে তাহলে কি হবে, আপনার যে হেডলাইটটা আছে না, হেডলাইটটা উপরের দিকে হবে, আবার মানে জ্বলবে আবার লিভবে, জ্বলবে আবার লিভবে, দুইবার মারলে তাহলে ওই পাশের ব্যক্তি বুঝতে পারবে যে আপনি জায়গা চাচ্ছেন, আপনি যাবেন, ঠিক আছে। এই এই কাজে এটা ব্যবহার হয়। অথবা আপনি গাড়ি ওই দিক থেকে আসছে, ঠিক আছে, আপনি জায়গায় দরকার, আপনি যাইতে চাচ্ছেন, আপনি মনে হচ্ছে আপনি পারবো, ঠিক আছে, আবার এমন না যে গাড়ি লাইগে যাবে তারপর আপনি আপার ডিপার দিয়ে ঢুকাই দিয়েছেন, এরকম না। মানে বুঝতে হবে যে না, আমার জায়গা আছে, আমি যেতে পারবো, তো অপর পাশের যে গাড়িটা আছে তার তার থেকে আমি জায়গা চাচ্ছি যে আমাকে জায়গা দাও বা তুমি একটু স্লো করো, আমি যাবো, ঠিক আছে। এই ক্ষেত্রে আপার ডিপারটা কাজ করে। তো দেখালাম যে কীভাবে আপার ডিপারটা মারতে হয়, এভাবে করতে করবেন। আর সব ক্ষেত্রে আপার ডিপার মাইরে আবার ঢুকাই দিন, <laughs> তাহলে আরেকটা ঝামেলা। তো আসলে বুঝে শুনে করতে হবে আমাদের কাজ, প্রত্যেকটা জিনিস আমাদের ইম্পর্টেন্ট গাড়ি চালাতে হলে। শুধু যে আমরা ড্রাইভ করে যাবো, চোখ বুজে লং ড্রাইভে চলে যাব তা না, আমাদের প্রত্যেকটা জিনিস মেনে মেনে চলতে হবে। যখন আপনি এই কাজগুলো নিয়মিত করবেন বা আস্তে আস্তে প্র্যাকটিস করবেন, তখন দেখবেন যে খুব ইজি হয়ে গেছে, এত কঠিনও কিছু না, ড্রাইভিং কিন্তু এত কঠিন কিছু না।